আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলের হন্টেড নাইটের তেইশ নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। লিসেনার্স, আমি আশা করি আপনারা এই মুহূর্তে অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আপনারা যখন আমাদের এপিসোডগুলোর এই ভিডিওগুলো শুনবেন বা দেখবেন তখন আপনারা আপনাদের লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। আর আমাদের এপিসোডগুলো নিয়ে বা আমাদের ঘটনাগুলো নিয়ে যদি কোনো মন্তব্য থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে বা আমাদের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে সেখানে গিয়ে পোস্ট করে বা কমেন্ট করে জানাতে পারেন। লিসেনার্স, আপনার জানা যদি কোনো সত্যিকারের ভৌতিক ঘটনা থাকে আপনার সাথে ঘটে যাওয়া বা আপনার পরিচিত কারোর সাথে ঘটে যাওয়া বা আপনার এলাকায় প্রচলিত আছে এমন কোনো সত্যিকারের ভৌতিক ঘটনা জানা থাকলে আমাদের ইমেল করতে পারেন। আমাদের ইমেল ঠিকানাটা হলো fear with nayyar at the rate Gmail dot com. আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে অডিও কল, টেক্সট অথবা ভয়েস ক্লিপেও জানাতে পারেন আপনার জানা এই ঘটনাগুলো। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। চলুন লিসেনার্স, কথা না বাড়িয়ে আজকে haunted night তেইশ নম্বর এপিসোডের মূল ঘটনা চলে যায়। আপনারা সকলেই জানেন যে হন্টেড নাইটে কিন্তু আমরা একটা ঘটনা শেয়ার করি। তো আজকে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাদের দিয়েছেন রায়ান আল ফাইজ ভাই। ওনার বেশ কয়েকটা ঘটনা আমরা ইতিমধ্যে হন্টেড নাইটের বিভিন্ন এপিসোডে প্রচার করেছি। আর এই রায়ান আল ফাইজ ভাই, ওনার গ্রামের বাড়ি হলো নোয়াখালী জেলার ওয়েস্ট একলাসপুরে। বর্তমানে উনি ওনার পড়াশোনার সুবাদে ঢাকার বাড্ডার কোনো এক এলাকায় আছেন। আজকের ঘটনাটি উনি ওনার কাছের খুব ক্লোজ কয়েকটা ছোট ভাইয়ের থেকে এই ঘটনাটি শুনেছেন। লিসেনার্স, ঘটনাটি আসলে যেখানে ঘটে এটা মানে এই জায়গার সাথে আপনারা অনেকেই পরিচিত, অনেকেই সেখানে গিয়েছেন বা আপনারা আপনাদের বইয়ে এই জায়গা নিয়ে পড়েছেন। আর এই জায়গাটার নাম হলো সোনাদিয়া দ্বীপ।
আর আপনারা যারা এই সোনাদিয়া দ্বীপ সম্পর্কে জানেন না তাদের জন্য বলি, সোনাদিয়া দ্বীপ বাংলাদেশের কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার কুতুবজোম ইউনিয়নে অবস্থিত একটা দ্বীপ। আর স্থানীয়ভাবে এই দ্বীপটা কিন্তু প্যারাদ্বীপ নামেও পরিচিত। তো যাই হোক লিসেনার্স, এই দ্বীপে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে প্রতি বছর অনেকেই সেখানে ঘুরতে যায় এবং প্রাকৃতিক যে দৃশ্য সেটা উপভোগ করতে যায়। তবে লিসেনার্স, এই প্রাকৃতিক দৃশ্যের আড়ালেও কিন্তু মাঝে মাঝে এখানে ঘটে যায় বিভিন্ন অদ্ভুত এবং ভৌতিক সব ঘটনা। আজকে ঠিক তেমনই একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই রায়ান আল ফায়েজ ভাইয়ের বেশ কয়েকজন কাছের ছোট ভাই কোনো এক সময় দুই হাজার সতেরো কি দুই হাজার আঠারো সালের দিকে তারা সেখানে ঘুরতে যায়। তো তারা আসলে সেখানে যখন রাত হয় লিসেনার, সেখানে থাকার মতো রিসোর্ট বা তেমন কোনো সুবিধা নাই। তো যারা আসলে সেখানে ঘুরতে যায় তাদের কিন্তু দ্বীপের পাশেই তাঁবু গেড়ে থাকতে হয়। তো রাত তখন প্রায় দুইটা থেকে আড়াইটার মতো। তারা বেশ কয়েকজন, তিন থেকে চারজন তখন রাত্রে সাগরের তীরে সিগারেট খেতে বের হয়। তো যারা আসলে সিগারেট খায় তাদের জন্য নাকি এটা খুবই একটা ভালো সময়, এবং সাগরের তীরে তারা যখন সিগারেট খায় এটা নাকি তাদের কাছে অন্যতম একটা ভালো লাগা। তো যাই হোক, কিছুক্ষণ সিগারেট খাওয়ার পর তাদের মধ্যে মানে এই রায়ান আল ফায়েজ ভাইয়ের যে ছোট ভাইরা ছিল তাদের ভিতরে দুইজন একটা জিনিস খেয়াল করলো, আর সেটা হলো তারা দেখতে পায় যে কয়েকটা ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে মনে হচ্ছে এই সাগরের তীরে খেলা করতেছে। আর অনেক সময় হয় না যে পানির ভিতরে যদি জাল ফেলা হয়, তো এই জাল ধরে যদি কেউ টানে তাহলে তখন যেমন লাগবে, ঠিক মনে হচ্ছে তারা এই পানির ভিতরে মনে হচ্ছে কোনো কিছু টানতেছে। তো তারা যখন এই বাচ্চা ছেলে মেয়েদেরকে এই অবস্থায় দেখে তখন তারা মনে করে হয়তোবা তারা এখানে যারা স্থানীয় যারা জেলে আছে তাদের ছেলে মেয়ে, হয়তোবা তাদের বাবা মা তারা এখানে মাছ ধরতে আসছে আর তারা এখানে সাগরের পাড়ে খেলা করতেছে। আসলে তখন তাদের মানে রায়ান আল ফায়েজ ভাইয়ের ছোট ভাইদের সময়টা তখন তাদের আসলে ওরকম খেয়াল ছিল না।
হঠাৎ করে তাদের একজন বলে ওঠে যে এত রাত্রে তো এখানে কেউ মাছ ধরতে আসার কথা না, আর যদি কেউ মাছ ধরতে আসে তাহলে সাগরের তীরে তো কখনোই মাছ ধরার কথা না, আর যদি তারা মাছ ধরতে আসে তাহলে কিন্তু এত রাত্রে তীরে ছোট ছোট বাচ্চা রেখে তারা কিন্তু মাছ ধরতে যাবে না। তো তখন আসলে তাদের হুঁশ ফেরে যে এটা তো তাহলে স্বাভাবিক কোনো কিছু না। তো এর মাঝে হয় কি, তারা এই তাঁবুর ভিতরে বাকি যারা ছিল তাদেরকে এটা খবর দেয় যে এখানে তো এমন তারা বেশ কয়েকটা বাচ্চা দেখতে পেয়েছে। তো এটা শোনার পর তাদের ভিতরে একজন খুবই উৎসুক এবং সে করে কি, সে নিজে নিজে একটু সামনে এগিয়ে যায় যে আসলে এরা কারা এবং এত রাত্রে এখানে খেলা করতেছে, বাচ্চা হওয়া সত্ত্বেও এত রাত্রে এখানে কি করে। তো এটা ভেবে ওই একজন করে কি সামনে এগিয়ে যায়। তো তখন সে দেখতে পায় এই যে কয়েকটা ছেলে মেয়ে বাচ্চা, তাদের মুখ থেকে মনে হচ্ছে আগুন বের হচ্ছে, আর এই আগুনগুলো বৃত্তাকারে বের হচ্ছে এবং এই যে আগুনের যে বৃত্তটা, এটাই একজন আরেকজনের দিকে ছুঁড়ে মারতেছে। তো তখন বাকি যে সবাই ছিল লিসেনার্স, বাকি সবাই এই বিষয়টা খেয়াল করে। আর ওই যে যে আসলে অতি উৎসুক ছিল সে করে কি, মন্ত্রমুগ্ধের মতো এই বাচ্চাগুলোর দিকে এগিয়ে যেতে থাকে। তার আসলে তখন কোনো হুঁশ ছিল না, মানে একা একাই সে এই বাচ্চাগুলোর দিকে যেতে থাকে। তো তখন বাকি যারা ছিল বাকি সবাই তাকে আটকায়। তো হঠাৎ তারা সকলে একসাথে দেখতে পায় সব বাচ্চাগুলো খেলতে খেলতে হঠাৎ করে তাদের দিকে একসাথে তাকায়। আর এই বাচ্চাগুলো তখন দৌড়ে অনেকটা ওড়ার ভঙ্গিতে তাদের দিকে খুব দ্রুত গতিতে আগাতে থাকে। তো এটা দেখে আসলে তখন তারা এটা বিশ্বাস করতে বাধ্য হয় যে এই বাচ্চাগুলো কোনো ধরনের স্বাভাবিক কোনো বাচ্চা না। যখন তারা এই বাচ্চাগুলোকে এই অবস্থায় দেখতে পায় লিসেনার্স, তখনই তারা সবাই একসাথে একটা দৌড় দেয় এবং এক দৌড়ে তারা তাদের যে তাঁবু ছিল এই তাঁবুতে ঢুকে পড়ে। এবং লিসেনার্স, সারা রাত কিন্তু তারা আসলে ঘুমাতে পারে না। রাত যখন প্রায় শেষের দিকে তখন তারা খেয়াল করে যে তাদের যে তাঁবু ছিল এই তাঁবুর চারপাশে মনে হচ্ছে ছোট ছোট বাচ্চারা হাঁটলে যেমন শব্দ হয় ঠিক তেমনই শব্দ করে মনে হচ্ছে বেশ কয়েকজন চার থেকে পাঁচটা ছোট ছোট ছেলে মেয়ে মনে হচ্ছে তাদের যে তাঁবু ছিল এই তাঁবুর চারদিকে হাঁটতেছে পর্যায়ক্রমে।
তো ওই সময় লিসেনার্স তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল এবং এক পর্যায়ে তারা সবাইকে মানে জড়িয়ে ধরে এবং তারা খুবই আতঙ্কের ভিতরে ওই রাতটা পার করে। তো পরের দিন সকালবেলা তারা স্থানীয় যারা ছিল তাদের সবার সাথে তাদের সাথে ঘটে যাওয়া এই ঘটনাটা শেয়ার করে এবং স্থানীয়রা আসলে যে অবাক হবে ঘটনাটা শুনে তারা আসলে অবাক হয় না। তো তারা তখন বলে যে আপনাদের এত রাত্রে এখানে বের হওয়া ঠিক হয় নাই, আর যা দেখছেন এটা ভুলে যান, ওরা আপনাদের কখনো ক্ষতি করবে না, ওরা আসলে কারোরই কখনো ক্ষতি করে না, তবে ওরা মাঝে মাঝে এখানে আসে। তো এরপরে লিসেনার্স, যদিও এই যে ফায়েজ ভাই, ওনার যে ছোট ভাইরা যারা গিয়েছিল সোনাদিয়া দ্বীপে, তাদের আরও বেশ কয়েকটা দিন সেখানে থাকার কথা ছিল। তো এই ঘটনা যখন ওনাদের সাথে ঘটে যায়, পরের দিন সকালবেলায় ওনারা ঢাকায় চলে আসে। পরবর্তীতে ওনাদের সাথে আর কোনো সমস্যা হয় না, স্বপ্নে বা বাস্তবে আর কোনো ধরনের সমস্যা হয় না এই ঘটনাটা নিয়ে। তো লিসেনার্স, এটাই ছিল ঘটনা। আমি আশা করি লিসেনার্স এই ঘটনাটি আপনাদের বেশ ভালো লেগেছে। ছোট্ট একটা ঘটনা, কিন্তু একদম বাস্তব সত্য প্যারানর্মাল একটা ঘটনা। আপনারা অনেকেই এই মহেশখালীর সোনাদিয়া দ্বীপে যান, যদি আপনাদের সাথে কখনো কোনো ধরনের এমন ঘটনা ঘটে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। আমরা চাই না লিসেনার্স আপনাদের সাথে এমন কোনো ঘটনা ঘটুক, তবে যদি ঘটে যায় বা এখন ঘটে গিয়েছে তাহলে তো আর কিছু করার নাই। তো এই ঘটনাগুলো আপনারা আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে। আর প্রত্যেকটা ডিটেলস আমাদের ইমেল, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ফেসবুক আইডির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। তো লিসেনার্স, আজ এই পর্যন্তই। হন্টেড নাইটের পরবর্তীতে আরও একটি এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের এপিসোডগুলো শুনতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।